মাহিম বুকের সাথে মিশিয়ে রেখেছে অধরার মাথাটা। মেয়েটা একদম নেতিয়ে পড়েছে। মাহিমের হাত চোট থাকায় ভালো করে ধরতে পারছে না। কি করে অধরাকে গাড়িতে অবধি নিবে সে, কি করবে? নিজেই দাঁড়াতে পারছে না। হাতে পায়ে গলায় মাথায় প্রচণ্ড চোট লেগেছে তার। মাহিম আশেপাশে তাকাতে থাকে, কারো সাহায্য দরকার। পাশে অধরা ফোনটা দেখতে পেয়ে একটু ভরসা পায়। বাঁ হাতে ফোনটা তুলে আরিফকে কল করে। আরিফের ফোন ধরতে দেরি হয় না, যেন সে অবশ্য ফোনের আশায় বসেছিল। মা ঠিক আছিস তুই? কল ধরছিস না কেন? কি হয়েছে? মাহিম ঠোঁট দিয়ে জিভ ভিজিয়ে বলে, চাচ্ছু আমি শিশু পার্কে চলে এসো জলদি। বলেই কল কেটে দেয়। অধরা মাথাটা সোজা করে মাটিতে বসে পড়ে। শিউলি দূরে দাঁড়িয়ে দেখছে সব। ছেলে মেয়েকে দুটোর জন্য ভীষণ মায়া হচ্ছে তার। একটু কি এগিয়ে যাবে ওদের দিকে, কথা বলবে ওদের সাথে? তখনই শিউলির বাটন ফোনটা কেঁপে ওঠে। কোমর থেকে ফোনটা বের করে রিসিভ করে বলে, মাহিম বাবা চলে এসেছে। মাহমুদা হাতের কাছে থাকা পানির গ্লাস ফেলে দেয়। মাহিম কি করে বের হলো? আপনি আমার মেয়ের কোনো ক্ষতি করিয়েন না, সে অবুঝ। মাহমুদা আলতো হাসে, তোর নির্দোষ মেয়েটাকে কুটি কুটি করে কেটে নদীতে ভাসিয়ে না দেওয়া পর্যন্ত আমার শান্তি হবে না। বলে মাহমুদা কল কেটে দেয়। শিউলি দীর্ঘশ্বাস ফেলে। সে জানে মাহমুদা এমনটা কখনোই করবে না। একটু হয়তো রেগে আছে, জীবনের সব থেকে বড় চাওয়াটা না পাওয়ার শোকে মনটা বিষিয়ে গেছে, কিন্তু তিনি নিষ্ঠুর নয়। তাকে ভালো করে বোঝালে সে বুঝতে পারবে। কিন্তু কে বোঝাবে তাকে? আরিফ দৌড়ে আসে। বিচলিত হয়ে অধরার গালে হাত বুলায়। চোখ দুটো তার টলটল করছে। বাড়ি থেকে ভালো মেয়ে বের হলো, কিন্তু এখন তার কি হলো? মেয়েকে কোলে নিয়ে দৌড়ে যেতে থাকে সে। মাহিম পেছন পেছন খুঁড়িয়ে খুঁড়িয়ে যায়। সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে দুজনকে। মোটামুটি দুজনেই সুস্থ। বাড়ির কাউকে কিছু জানাতে বারণ করে মাহিম। তাই আর আরিফ কাউকে জানায়নি। অধরা রাতের মধ্যে ঘুম ছুটবে না, সকালে সে জাগবে। মাহিমকে ওষুধ দেওয়া হয়েছে শেষে আবারও অধরাকে আরিফ কোলে তুলে নেয়। তারপর বেরিয়ে যায় হাসপাতাল থেকে। কড়া রোদের আলো চোখে পড়তেই ঘুম ভেঙে যায় অধরার। আড়মোড়া ভেঙে চোখ খোলে। মাথার উপর সাদা রঙের দেয়াল দেখে কপাল কুঁচকে ফেলে। তার রুমের দেয়াল তো নীল রঙের, সাদা কি করে হলো? মাথায় কারো হাতের অস্তিত্ব টের পেয়ে দ্রুত পাশ ফিরে তাকায়। বাবার ঘুমন্ত মুখটা দেখে মুখে হাসি ফোটে অধরার। তারপর আস্তে আস্তে গতকাল সব ঘটনা মনে পড়ে যায়। চোখ দুটো টলমল করে ওঠে। মাহিম এভাবে ঠকালো তাকে। পানি গাল বেয়ে গড়িয়ে পড়ার আগে হাতের উল্টো পিঠে মুছে ফেলে অধরা। মাথা থেকে বাবার হাতটা আস্তে আস্তে সরিয়ে দিয়ে উঠে বসে। গায়ে সুতি থ্রি পিস দেখে বুঝে ফেলে কেউ পাল্টে দিয়েছে শাড়িটা।
জানালার পর্দা টেনে বারবার বাইরে কাঁথা দিয়ে বাবার চুলে একটুখানি হাত বুলাতে যায় অধরা। দরজার সামনে মাহিমকে দেখে কিছু বলতে যায়, তখনই মাহিম বলে ওঠে, ব্যাগ গুছিয়ে নে। অধরা ভ্রু কুঁচকে তাকায়। মাহিম আবার গম্ভীর গলায় বলে, আমার হাতে সময় কম, দ্রুত করতে হবে। আপনি এত আঘাত পেয়েছেন কি করে? সে সব তোকে ভাবতে হবে না, যা বলছি তাই কর। বলে মাহিম চলে যায়। অধরা হা করে তাকিয়ে থাকে। ব্যাগ কেন গোছাবো? কোথায় যাবে? কার সাথে? কিন্তু এই প্রশ্নের উত্তর কে দেবে? তখনই মনিকে খেয়াল করে অধরা। মাহিম তোকে ট্যুরে নিয়ে যাচ্ছে। আমাকে? অধরা অবাক হয়ে বলে, শুধু তোকে না, মিথি যাবে, সাথে মাহিমের কিছু কলিগ। আচ্ছা, দ্রুত তৈরি হয়ে নে। অধরা মুচকি হেসে রুমে ঢুকে পড়ে। মনি কালকের কথা কিছুই জিজ্ঞেস করল না। তার মানে মাহিম সবটা ম্যানেজ করে নিয়েছে। ভালোই হয়েছে। তবে লোকটার শরীরে এত চোট কেন? এই প্রশ্নটা মাথায় ঘুরছে শুধু। কী করে পেল? আর সকালে কেন বা আসলো না? সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে ট্যুরে গেলে। মাহিম হাতের নাগালে পাওয়া যাবে। অধরা ছোট্ট একটা লাগেজে নিজের প্রয়োজন জিনিস ভরে নেয়। গোলাপি রঙের একটা থ্রি পিস পরে তৈরি হয়ে নেয়। সাজতে গিয়ে সাজে না। আয়নায় শেষবার নিজেকে দেখে রুম থেকে বের হয়। সবাই খেতে বসেছে। আরিফও সবে বসেছে। অধরা গিয়ে আরিফের পাশে বসতে যাবে, তার আগে মাহিম বলে ওঠে, এখন খেতে গেলে দেরি হয়ে যাবে। আরিফ বলে, এতটা জার্নি করবে, না খেয়ে কী করে? চাচু, বাসে সবাই একসাথে খাবো। অধরা চল। আর মনি অধরা লাগেজ নিয়ে চলে গেছে এসেছে। অধরা সবার থেকে বিদায় নিয়ে বেরিয়ে যায়। আরিফ খাওয়া রেখে মেয়েকে এগিয়ে দিয়ে আসে। অধরা ঘুরতে প্রচুর ভালোবাসে। সময়ের অভাবে মেয়েকে নিয়ে ঘুরতে যাওয়া হয় না। মাহিমের উপর তার অগাধ বিশ্বাস, তাই মেয়েকে ছাড়ল। সে জানে মাহিম ঘুরতে যাওয়া ঘুরে আবার সেফলি তার মেয়েকে বাড়িতে দিয়ে যাবে। অধরা হাসি মুখে বাবাকে বাই বলে গাড়িতে বসে পড়ে। মাহিম গাড়ি চালানো শুরু করে। খানিকটা রাস্তা যেতে অধরা বলে, ম্যানেজ করলে কি করে? মাহিম জবাব দেয় না, চুপচাপ ড্রাইভিং করছে। অধরা মুখ বাঁকায়, এত ভাব দেখাচ্ছ কেন লোকটা? অধরাও রাস্তার দিকে তাকিয়ে থাকে। হঠাৎ গাড়ি থামিয়ে অধরা তাকায় মাহিমের দিকে। মাহিম সিট বেল্ট খুলছে। থামালেন কেন? আপনার ভাঙা গাড়ি কি নষ্ট হয়ে গেল? মাহিম তাকায় অধরার দিকে। না, তোকে ভাঙতে গাড়ি থামালাম। অধরার কপালে তিনটা ভাঁজ পড়ে। সে আবার কি করলো? ততক্ষণে মাহিম নেমে গেছে। অধরা মাহিমকে কিছু বলার জন্য আবারও পাশ ফিরে তাকাতে পায় বড় বড় করে লেখা কাজী অফিস। তার মানে আজকে তাদের বিয়ে। মাহিম বিয়ে করবে বলে এখানে আনলো। বিয়ের পর ট্যুরে যাবে। ট্যুর না, হানিমুন হবে। সেটা খুশিতে অধরার মনটা নেচে ওঠে। ফাইনালি তার বিয়েটা হচ্ছে। সে হানিমুনে যাচ্ছে। সব কেমন স্বপ্নের মতো লাগছে। মানুষটা সঠিক বলেই দিনটা এত সুন্দর হতে যাচ্ছে।
মাহমুদা ছিলেন হাসিখুশি, চঞ্চল প্রকৃতির মেয়ে। স্কুল কলেজে সব জায়গায় তার চঞ্চলতার জন্য বেশ পরিচিত ছিল। 16 বছর বয়সে তার জীবনের প্রথম প্রেম আসে। এক দেখায় মুগ্ধ হয়ে যায় সে। দুই ব্যাচ সিনিয়র ছিলেন আরিফ। মাহমুদা রোজ তাকে দেখত, স্বপ্ন সাজাত, কিন্তু মনের কথা কাউকে বলতো না, এমনকি তার বন্ধুদেরও না। আরিফ মাহমুদার সাথে একদিন নিজ থেকে কথা বলে, ভাব জমায়, বন্ধুত্ব করে। মাহমুদা ভেবেছিল তাকে বুঝি পছন্দ করে। তাদের বন্ধুত্ব বাড়তে থাকে। একদিন আরিফ মাহমুদাকে বলে তার বাড়িতে প্রস্তাব নিয়ে যাবে, ঠিকানা দিতে এবং বাবার নাম্বার দিতে। মাহমুদা সেদিন ভীষণ খুশি হয়েছিল, ভাগ্যকে বারবার শুকরিয়া জানাচ্ছিল। পরের দিনই আরিফ তার পরিবার নিয়ে মাহমুদাকে দেখতে যায়। লাল টুকটুকে শাড়ি পরেছিল মাহমুদা, মুখে ছিল লজ্জার আভা। কিন্তু তখনই জানতে পারল আরিফ আসলে তার বড় ভাইয়ের জন্য মাহমুদার বাড়িতে প্রস্তাব নিয়ে এসেছে। মাথায় আকাশ ভেঙে পড়ে, অসহায় হয়ে পড়ে, কান্না আটকে রাখার বৃথা চেষ্টা করে। মেয়ে পছন্দ হওয়াতে আবদুল্লাহ প্রস্তাব রাখে, আজকে কালেমা দিয়ে নিয়ে যাবে। মাহমুদার বাবা মা অমত করে না, এত ভালো সম্বন্ধ অমত করবে কি করে? বিয়ে হয়ে যায় মাহমুদার, চলে আসে শ্বশুর বাড়িতে। মনের মধ্যে একজনকে রেখে আরেকজনের সাথে সংসার করতে থাকে। তার চঞ্চলতা মিশিয়ে যায়, সে হয়ে ওঠে গম্ভীর, রাগী, বদমেজাজি। দুটো সন্তান হয় তার, কিন্তু যখন আরিফ বিয়ে করে নিয়ে আসে, চোখের সামনে বউয়ের সাথে খুনসুটি করে, তাতে ভালোবাসা সহ্য করতে পারছিল না মাহমুদা। শরীফকে অনেকবার বলছিল, চলো না আমরা আলাদা থাকি, কিন্তু শরীফ তার কথা শোনেনি। ডিপ্রেশন আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরেছিল তাকে। কাউকে বলতে পারেনি মনের কথা, কাউকে বোঝাতে পারেনি তার পরিস্থিতি। একা একা দুমড়ে মুচড়ে পড়ে সে। মেয়ে জন্মের পরে চাকরি পেল, ভালো টাকা বেতন। এবার একটু শান্তি দরকার। তাই সে অযথা ঝগড়া না করে ছেলে মেয়েদের নিয়ে পাড়ি জমিয়েছিল শহরে। সুখে দুঃখে খুঁজে নিয়েছিল সে। শরীফ তারপর থেকে মাহমুদার সাথে সেভাবে যোগাযোগ করেনি, কখনো জিজ্ঞেস করেনি কেমন আছো। ফোন দিলে ছেলে মেয়েদের কথা জিজ্ঞেস করতো। মাহমুদা ভেবে পায় না তার দোষটা কোথায়। তার কপালে সুখ লেখা ছিল, থাকলো না। ভালোবাসা তো অপরাধ না, সে ভুল মানুষকে ভালোবেসে যদি কপালে নাই থাকবে তাহলে তাকেই কেন ভালোবাসতে হলো? মোহিত মায়ের ডায়েরি বন্ধ করে ফেলে। বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। এই ডায়েরি বহু বছর আগে মাহিম পড়ে ফেলছে, তাই সে মাকে কষ্ট দেয় না। মোহিত ডায়েরিটা জায়গা মতো রেখে দেয়। মাহমুদা রান্না করছে, সে মায়ের পাশে গিয়ে দাঁড়ায়। ব্যস্ত মাহমুদা মোহিতকে দেখছে না। সে ব্যস্ত ভঙ্গিতে কাজ করে যাচ্ছে। একটু পরে তাকে কলেজে ছুটতে হবে। মোহিত বলে ওঠে, মাম্মা ভালোবাসি তোমায়। মাহমুদা থেমে যায়, হাতের খুন্তিটা পড়ে যায়। পেছনে ফিরে ছেলের দিকে তাকায়। কখনো এভাবে বলেনি মোহিত, মাহিম বলে। কখনো রান্নাঘরে এসে দাঁড়ায়নি মোহিত, মাহিম দাঁড়িয়ে থাকে। মোহিত মাহমুদাকে জড়িয়ে ধরে। লম্বায় মাকে ছাড়িয়েছে সে কিছু বছর আগে। মায়ের কথাটা একদম মোহিতের বুকের মাঝে। মাহমুদার চোখের পানি চলে আসে। নিজেকে শান্ত করার চেষ্টা করছে। জীবনে অনেক আফসোস রয়েছে তার। সব থেকে বড় আফসোস হলো ছেলের ভালোবাসা না পাওয়ার আফসোস। সেই আফসোসটা কি এবার শেষ হলো? তার নারী ছাড়া ধন তাকে ভালোবাসলো।
মাম্মা, আমি সত্যিই তোমায় অনেক ভালোবাসি। মাহমুদা দীর্ঘশ্বাস ফেলে। মোহিতের থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। রান্না শেষ করে কলেজে যেতে হবে বলে সে আবারও রান্নায় মনোযোগ দেয়। মোহিত মাকে দেখে থাকে। অধরা আর মাহিমের বিয়ের কার্যক্রম শেষ হয়েছে আরও আধা ঘন্টা আগে। অধরা গাড়িতে বসে আছে। মাহিমের বন্ধুরা চলে গেছে। মাহিম দূরে দাঁড়িয়ে মাহমুদার সাথে কথা বলছে। তার চোখ মুখ শুকনো। বোঝা যাচ্ছে মাকে ঠকিয়ে সে অনুতপ্ত। হেরে গেছে সে ভালোবাসার কাছে। প্রিয় মানুষটিকে হারানোর ভয় তাকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরেছিল। সেই মুহূর্তে বিয়ে ছাড়া ভালোবাসা ধরে রাখার কোনো রাস্তা খুঁজে পাচ্ছিল না। কক্সবাজার থেকে ঘুরে এসে মায়ের পা ধরে জড়িয়ে ক্ষমা চাইবে সে। কল কেটে গাড়িতে এসে বসে। অধরার দিকে তাকিয়ে মুচকি হাসে। হাত বাড়িয়ে দেয়। অধরা মানুষ মাহিমের শক্তপোক্ত পুরুষালী শক্ত হাতটা শক্ত করে হাতটা আঙুলের মাঝে আঙুল গলিয়ে দেয়। তৃপ্তির হাসি হাসে মাহিম। চুমু খায় অধরার হাতে উল্টো পিঠে। মাহিম মোহিতের সুদর্শন নয়, স্মার্ট নয়। ওর মতো ইমপ্রেস করতে পারি না, গুছিয়ে মনের কথা বলতে পারি না। তবে একটা কথা বলছি তোকে, আমার জীবনে তুই আর মা ছাড়া দ্বিতীয় কোনো নারী নেই। তোরা দুজন আমার কাছে সমানভাবে দামি। আমার মা আমার সম্পর্ক মেনে না নিলে আমি জোর করতে পারবো না বা তোকে নিয়ে আলাদা থাকতে পারবো না। আমি তোর থেকে সব সময় চেয়ে নিব। মাকে বোঝাবো, আমার মা বুঝবে আমি জানি, তবে একটু সময় লাগবে। সেই সময়টুকু তুই আমাকে দিবি? অধরা দূরত্ব গুছিয়ে নিয়ে মাহিমের কোলে এসে পড়ে বসে। গলা জড়িয়ে ধরে বুকে মাথা রেখে বলে, হুম, পারবো। মাহিম দুই হাতে আগলে নেয় অধরাকে। মাথায় এরপর কয়েকটা চুমু খায়। বড্ড বেশি ভালোবেসে ফেলেছি তোকে আমিও। ফেসবুকে বেশ কয়েকদিন যাবৎ একটা মেয়ে মোহিতকে বিরক্ত করে যাচ্ছে। মেসেজের উপর মেসেজ, রিপ্লাই দিতে লেট হলে কল। প্রতিটা পোস্টে কমেন্ট। একটা আইডি ব্লক করলে আরেকটা আইডি হাজির। গতকাল রাতে মেয়েটার প্রবলেম জিজ্ঞেস করতে সে বলছে মিট করতে। মোহিত রাজি হয়েছে। দেখা করতে এসেছে মেয়েটার সাথে। আধা ঘন্টা আগে মোহিত এসে রেস্টুরেন্টে বসেছে। এখনও মেয়েটার আসার নাম নেই। ভারী বিরক্ত মোহিত। দুই মগ কফি শেষ করছে ইতিমধ্যে। এবার আর ধৈর্য কুলাচ্ছে না, তাই সে পরনে ব্ল্যাক শার্ট কলার ঝাঁকাতে ঝাঁকাতে দাঁড়িয়ে যায়। চলে যাবে এখন এখান থেকে। এক পা বাড়াতেই তার সামনে হুড়মুড়িয়ে একটা মেয়ে দাঁড়ায়। গোল গোল চোখ করে মোহিতের দিকে তাকিয়ে আছে। মোহিত ভ্রু কুঁচকে তাকায়। বয়স কত হবে? 17 কি 18। চিপচিপে গায়ের রং, গোল গাল মুখখানা। ব্ল্যাক জিন্স আর ব্ল্যাক শার্ট পরেছে। শার্টের নিচে সাদা টি শার্ট, একদম মোহিতের সাথে ম্যাচিং করে। জুতা, সানগ্লাস পর্যন্ত মোহিতের সাথে ম্যাচিং করে পরেছে। মোহিত পা থেকে মাথা পর্যন্ত এক পলক দেখে বলল, হুম, who are you? মেয়েটা শুকনো ঢোক গিলে মাথা নিচু করে বলে, জ্যোতি। আপনার ফেসবুকে ডিস্টার্ব আমি করি। মোহিত অবাক হয়ে তাকিয়ে থাকে। ডিস্টার্ব করো, তাও আবার বড় গলায় বলছে। মোহিত পায়ের উপর পা তুলে আয়েশ করে চেয়ারে বসে পড়ে। জ্যোতিও কম যায় না, সেও মোহিতের মতো বসে। বেজায় বিরক্ত মোহিত। কোন পাগলের পাল্লায় পড়ল সে। পা নামিয়ে বসে মোহিত। জ্যোতিও তাই করে। মোহিত দুহাত টেবিলের উপর রেখে জ্যোতির চোখে চোখ রেখে বলে, প্রবলেম কি? জ্যোতি নড়ে চড়ে মোহিতের মতো করে বলে, I am in love with you. Mohit বিরক্ত নিঃশ্বাস ফেলে। ভালোবাসা টালোবাসা সে চায় না। জীবনে কোনো মেয়েকে ভালো লেগেছে তাকে নিজের ভাইয়ের বউ হিসেবে দেখতে হবে। আর দ্বিতীয় কাউকে ভালো লাগলে না জানি কী হিসাবে দেখতে হয়। ভালোবাসা বড্ড ভয় পায় মোহিত। জ্যোতি আবার বলে ওঠে, আমি কিন্তু ফালতু মেয়ে না জ্যোতি খান আমি। আমার আপনাকে ভালো লেগেছে মানে আমার আপনাকেই লাগবে, অ্যাট এনি কস্ট। মোহিত অবাক হয়ে ভ্রু কুঁচকে ফেলে, কি বলে এই মেয়ে? একটুও ভয় করছে না তার। বাড়ি যাও, মোহিত গম্ভীর গলায় বলে। বিয়ে কবে করবে বলুন, তারপর বাড়ি যাব। মোহিত হেসে ফেলে। জ্যোতি মোহিতের সে সুন্দর হাসির দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। মুখ ফসকে বেরিয়ে আসে মাশাআল্লাহ। মোহিত নিজের ঝাঁকড়া চুলগুলো পেছনে ঠেলে দিয়ে বলে, বাসায় যাও। জ্যোতি মাথা নিচু করে ফেলে। তারপর রিনরিনিয়ে বলে, রাতে কল করব, রাত আসুক আগে। বলে মোহিত চলে যায়। জ্যোতি তাকিয়ে থাকে। সে মোহিতকে ফলো করে। মিতির সাথে বন্ধুত্ব হয়েছে তার অনেক আগেই। মিতির থেকে মোহিতের সব খবরাখবর নেয় এবং আজকে কী রঙের টি শার্ট পরেছে এটাও জেনে নেয়। কক্সবাজারের সুন্দর একটা রিসোর্টে উঠেছে মাহিম অধরাকে নিয়ে। সুন্দর করে খাটটা সাজানো হয়েছে। দামি দামি ফুল, মোমবাতি, বেলুন সবকিছু দিয়ে খুব নিখুঁতভাবে সাজানো হয়েছে খাটটা। মাহিম অবশ্য এসবের কিছুই জানতো না, প্ল্যানিংও ছিল না। সে তো টেনশনে মরেছে মাকে কিভাবে মানাবে। অধরা রুমে ঢুকতেই থমকে যায়, চারিদিকে নজর বুলাতে থাকে। মাহিমও তাই, তার গলা শুকিয়ে আসছে, মায়ের চিন্তা মাথা থেকে বেরিয়ে গেছে। শরীর অদ্ভুতভাবে কেঁপে উঠল, মনটা ছটফট করে উঠছে। অধরা গাঁট তাকিয়ে এক পলক তাকায় মাহিমের দিকে। এতটা সে আশা করেনি। তার ধারণা ছিল মাহিম দুটো রুম নেবে, কিন্তু হলো উল্টো। মাহিম দরজা আটকে বড় বড় পা ফেলে ভেতরে ঢুকে সোফায় ধপ করে বসে পড়ে। টায়ার্ড লাগছে তার, সাথে অন্যরকম অনুভূতি। অধরা একপাশে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে, লজ্জায় সে নুয়ে যাচ্ছে। তখনই মাহিমের ফোন বেজে ওঠে। পকেট থেকে ফোন বের করে স্ক্রিনে ভাই নামটা জ্বলজ্বল করছে। মাহিম কল রিসিভ করে। ওপাশ থেকে ভেসে আসে মোহিতের হাসি মাখা কণ্ঠ, ব্রো, সারপ্রাইজটা দারুণ হয়েছে না? 30,000 খরচ পড়েছে আমার, তুমি 50 দিও। মাহিম হালকা হাসে, তবে সেটা মোহিতকে বুঝতে দেয় না। মোহিত আবার বলে, আমি জানতাম তুমি কিপটা, বাসর না সাজিয়ে চাচ্চু বানিয়ে ফেলবে আমায়, তাই একটু কষ্ট করলাম আর কি। বাই the way, মাম্মাকে বলে দিয়েছি তোমার বিয়ের কথা। মাহিম চমকে ওঠে, বুকটা কাঁপছে তার। সে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, মা? অফুরন্ত কণ্ঠে বলে মাহিম, রিল্যাক্স ব্রো, মামাম ঠিক আছে, আমি বুঝিয়েছি, সে বুঝেছে। এত ভীতু কেন তুমি? ভালোবাসলে ভয় পেতে হয় না। অধরাকে পেয়েছো তুমি, ভয়কে জয় করো। মাহিম বলল, হুম। মামা খেয়েছে? হুম, খেয়েছে। ব্রো, আমিও একটা মেয়ে পেয়ে গেছি, নাম জ্যোতি। জানো, আমার সাথে ম্যাচিং করে।
ড্রেসআপ পরে। কেমন পাগল বলো? মাহিম এবার শব্দ করে হেসে ওঠে। মোহিতও হাসে। গম্ভীর গলায় বলে, তোমরা ভালো থেকো ভাইয়া, খুব ভালো থেকো। বলে কল কেটে দেয়। মাহিম দীর্ঘশ্বাস ফেলে। ভাইয়ের মতিগতি বোঝে না সে। মাহিম এবার অধরার দিকে তাকায়। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে মাহিমের দিকে। এই যে মাহিম হাসলো, এই হাসিতে আটকেছে অধরা। এটা কি জানে মাহিম এত বেশি কেন ভালোবাসে ছেলেটাকে? মাহিম কোমল স্বরে ডাকে, অধরা। অধরা চমকে চোখ ফিরিয়ে নেয়। মাথা নিচু করে ছোট করে জবাব দেয়, হুম। ব্যাগে শাড়ি আছে একটা, পরে আয়। অধরা মাথা নাড়িয়ে ব্যাগ খুলে শাড়ি নিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ে। মাহিম এক ফাঁকে শরীফের সাথে কথা বলে নেয়। সুন্দর করে শাড়ি পরে বের হয় অধরা। মাহিম ততক্ষণে চেঞ্জ করে নিয়েছে। অধরা বের হতে মাহিমের চোখ আটকে যায়। কল্পনার চেয়েও বেশি সুন্দর লাগছে অধরাকে। শাড়িটা সে কিনেছিল অনেকদিন আগে, এই দিনটার জন্য তুলে রেখেছিল। অধরা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মাহিম এগিয়ে আসে, কোলে তুলে নেয় তাকে। দু হাতে মাহিমের গলা জড়িয়ে ধরে অধরা। মাহিম নেশালো গলায় বলে, বড্ড বেশি ভালোবাসি তোকে। Trust me, আজকের পর থেকে তোকে কখনো কাঁদতে দেব না। অধরা মাথায় রাখে মাহিমের বুকে। এখানেই শান্তি মেলে তার। মাহিম অধরাকে বিছানায় বসিয়ে দেয়। হাত বাড়িয়ে লাইট বন্ধ করে ফেলে। পূর্ণতা পায় দুজনের মানুষের দীর্ঘদিনের অপেক্ষা। শুরু হয় নতুন জীবন, যে জীবনে দুজন দুজনকে ভালো রাখার দায়িত্বে প্রতিজ্ঞাবদ্ধ। বহু বছর পর মাহমুদার ফোন স্ক্রিনে শরীফের নামটা জ্বলজ্বল করে ওঠে। ব্যস্ত ভঙ্গিতে খাতা দেখতে থাকা মাহমুদা থমকে যায়। বুকের ভেতরটা কাঁপতে থাকে তার। মিতুকে ফোন কিনে দেওয়ার পর থেকে মাহমুদার নাম্বারে কখনো শরীফ কল করেনি। আগে মাঝে মধ্যে করতো, ছেলে মেয়ের কথা জিজ্ঞেস করে কল কেটে দিত। মাহমুদার চোখ দুটো টলটল করে ওঠে। কাঁপাকাঁপি হাতে কলটা রিসিভ করে। ফোনে কানে নিতেই ওপাশ থেকে ভেসে আসে একটা গম্ভীর কণ্ঠ, কেমন আছো মাহমুদা? দুগাল বেয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। হাতের উল্টো পিঠে মুছে নেয়। দৌড়ে আসা গলাটা স্বাভাবিকভাবে জবাব দিতে চায়, পারে না। এই কেমন আছো কথাটা মাহমুদার বুকটাকে অশান্ত করে দিয়েছে। এই বছর পর জিজ্ঞেস করলো লোকটা। মাহমুদা কত অপেক্ষা করেছে, ফোন হাতে নিয়ে তাকিয়ে থেকেছে, শরীফের নাম্বারে ডায়াল করতে গিয়েও ফিরে এসেছে। চলে আসার কিছু বছর পরে মাহমুদা বুঝতে পেরেছিল সে ভুল করেছে, কিন্তু ফিরে যাওয়ার উপায় খুঁজে পায়নি। কথা বলবে না। মাহমুদা এবার জোরে জোরে দুটো শ্বাস টেনে বলে, ভালো আছি। ছেলে বিয়ে করে নিয়েছে জানো? হুম। মেনে নিবে না? উপায় নেই। সব অভিমান ভুলে ফিরে আসা যায় না, মাহমুদা জবাব দেয়। শরীফ দীর্ঘশ্বাস ফেলে। সব জানে তিনি। চাপা স্বভাবের মাহমুদার মনের খবর বুঝতে পেরেছিলেন। তাই সে মাহমুদাকে ফিরিয়ে নেয়নি। শরীফ আবার বলে ওঠে, এ বাড়িতে থাকতে হবে না। আমি না হয় মাঝে মধ্যে গিয়ে দেখে আসবো তোমাদের। আমি তো তোমার স্বামী। অতীত নিয়ে আর কতদিন? মাহমুদা দীর্ঘশ্বাস ফেলে। আপনি আমায় সুযোগ দেননি, আমায় আগলে রাখেননি, আমাকে বোঝেননি।
শরীফ হাসে। অভিযোগ মিথ্যে নয়, বোঝাতে পারতেন তিনি। ছেলে বউ নিয়ে বাড়ি ফেরার আগে বাড়িতে ফিরে এসো, আমি আসছি তোমায় নিতে। মাহমুদা জবাব দেয় না। শরীফ কল কেটে দেয়। মুহিত মুচকি হাসে। সে মাকে বুঝিয়েছে যেটা হয়েছে সেটা নিছক দুর্ঘটনা। দুর্ঘটনা মনে রাখতে হয়, তবে মনে পুষতে হয় না। তাদের পরিবার সুন্দর হওয়া দরকার, শান্তি দরকার। এভাবে আর কতদিন? একদিন সব পৃথিবী ছাড়তে হবে, তবে ভালোবেসে সবাই একসাথে থাকলে ক্ষতি কী? মাহমুদা ছেলের কথা বুঝেছে। তাছাড়া তিনি নিজেও ক্লান্ত হয়ে গেছেন। সেও শান্তির অভাবে ভুগছে, তাও একটু শান্তি দরকার। শিউলি বিয়ের পর পরেই আজাদের সাথে সম্পর্ক হয়। ভাবি ভাবি করে আজাদের মুখে ফেনা তুলে ফেলত। আরিফের ভালো বন্ধু ছিল আজাদ। দুজন একসাথে পড়াশোনা করল। এসএসসি পরীক্ষায় আজাদ ফেল করার পর আর পড়াশোনা করেনি। অধরা পৃথিবীতে আসার পর শিউলির সাথে ঘনিষ্ঠ সম্পর্ক হয় আজাদের। আরিফ যেহেতু ঢাকায় চাকরি করত, তাই এসবের কিছুই সে ধরতে পারেনি। শিউলিও বোধ বুদ্ধি হারিয়ে মজেছিল আজাদে। তাই সে একটা সময় স্বামী, সংসার, সন্তান ফেলে গহনা, টাকা পয়সা নিয়ে আজাদের সাথে বেগে যায়। আজাদ নেশা করে, কোনো কাজ করে না। তার নিয়ে যাওয়া টাকা পয়সায় বেশ কিছুদিন সুখে কেটেছে তাদের। তারপর থেকেই দুঃখ নেমেছে, যে দুঃখ এই জীবনে শেষ হবে না। চৌধুরী বাড়ির দিকে তাকিয়ে এসব ভাবে শিউলি। দীর্ঘ একটা শ্বাস ফেলে নিচের কুড়োঘরের দিকে চলে যায়। চৌধুরী বাড়ি আজকে সুন্দর করে সাজানো হয়েছে। সেখানে পা রাখবে চৌধুরী বাড়ির বড় ছেলে আর তার বউ। মাহমুদাকে আবদুল্লাহ গিয়ে নিয়ে এসেছে। শাশুড় শ্বশুরের হাত ধরে অনেক কেঁদেছে মাহমুদা। তার সাথে খারাপ ব্যবহারের জন্য ক্ষমা চেয়েছে। মোহিত ফুলের দোকান থেকে ফুল কিনে ফিরেছিল, তখনই দেখতে পায় জ্যোতি এবং মিথি তারা পিছু নিয়েছে। মোহিত কড়া গলায় তাকে মিথিকে বলে। মিথি চমকে ওঠে। জ্যোতি একগাল হেসে এগিয়ে আসে। ভালো আছেন? ননদের সাথে একটু ঘুরতে যাচ্ছিলাম। মিথি মাথা নিচু করে আছে। মোহিত বলে, তুই একে আমার ইনফরমেশন this? হ্যাঁ দিই তো, আমি জোর করি বলে। অ্যাকচুয়ালি ওর আমাকে ভাবি হিসাবে খুব ভালো লেগেছে। মোহিত বাঁকা হাসে। শ্বশুর বাড়িতে চলো বলে মোহিত হাঁটতে থাকে। জ্যোতি লাফিয়ে ওঠে। মোহিত তাকে পছন্দ করেছে। জ্যোতি দৌড়ে মোহিতের পাশাপাশি যায়। মোহিতের হাতটা ধরে। মোহিত কিছু বলে না, তাকায়ও না। মিথি পেছন থেকে ছবি তোলে। মিথিও আজকে ভীষণ খুশি। সে তার পরিবার পেয়েছে। এতটাও আশা করেনি অধরা। সবাই তাকে ভালোবেসে বরণ করে নিয়েছে। মাহিম এবং তার সম্পর্ক মেনে নিয়েছে। আরিফ মেয়েকে বুকে জড়িয়ে আদর করেছে। মাহিম মাহমুদাকে অনেকবার সরি বলেছে। মাহমুদা মুচকি হেসে মাহিমের কপালে চুমু খেয়েছে। মোহিতের সাথে জ্যোতিকে দেখে সবাই অবাক হয়ে যায়। মোহিত জ্যোতিকে মাহমুদার সামনে দাঁড় করিয়ে বলে, মাম্মা চলবে? মাহমুদা মুচকি হেসে জ্যোতির মাথায় হাত বুলিয়ে দেয়। জ্যোতি জড়িয়ে ধরে মাহমুদাকে। অবশেষে তাদের পরিবারটা পরিপূর্ণ হয়। সবাই একসাথে মেতে ওঠে। অপূর্ণ জীবন পূর্ণতা পায়। শুধু একজনের দীর্ঘশ্বাস দূর হয়ে যায়। আরিফ নিজের রুমে চলে যায়। ব্যালকনিতে দাঁড়িয়ে শিউলির বাড়ির দিকে তাকিয়ে থাকে। বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে।
মুখ ফুটে বলে ওঠে, কোথায় গেলে পাব তারে, বুকের ভেতর যায় বাস, নিঃসঙ্গতা দগ্ধ হৃদয়, শুধুই চাপা দীর্ঘশ্বাস।